Good morning. দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এই সকাল সকাল ঘর ঝাড় দিতে, বাসি কাজ সারতে। তো বাসি কাজ সারতে সারতে তোমাদের সাথে কিছু কথা বলিনি। তো আজকে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি। তো আজকে বাইশে ফেব্রুয়ারি, আজকে হচ্ছে আমার বরের বার্থডে। তো সত্যি কথা বলতে আমার বরের বার্থডে, তো ও নিজেই জানো না, ওর মনে থাকে না। যদিও নিজের বার্থডে অনেক এক সময় অনেকের মনে থাকে, ইচ্ছে করে কেউ বলে না, কিন্তু আমার বর না একদম আলাদা, ওর সত্যিই মনে থাকে না। আমি মেয়ে আমরা দুজনই ও মনে করাই, বা রাত্রিবেলা হয়তো মেয়ে বারোটার পরে স্ট্যাটাস দেয়, আমি উইশ করি, বাট ওর নিজের কোনো খেয়ালই থাকে না। তারপরে এক একবার মেয়ে হয়তো কেক ফেক এনে ওর বাবাকে সারপ্রাইজ দেয়, এ করে। আমি আমি কী করি এক সময়, মানে প্রত্যেকবার বলবো না, এক এক সময় ওরকম মানে ভাজাভুজি করে এ করে বললো আজকে এত কিছু করেছো কেন, আচ্ছা আজকের দিনটা কী? বলছে কেন আজকে কী, আজকে নর্মাল যেরকম বাইশে ফেব্রুয়ারি, আচ্ছা আজকে বাইশে ফেব্রুয়ারি তোমার জন্মদিন না? তা বললে বলে হ্যাঁ আমার আবার জন্মদিন, বয়স হয়ে গেছে। আমি বলছি বয়স হয়ে গেছে তো কী হয়েছে, জন্মদিনটা আর বয়স হয়ে গেছে তার সাথে কী সম্পর্ক? জন্মদিন যখন জন্ম যখন হয়েছে এটা তো একটা উইশ করা উচিত বলো। তো ওই আমি আর মেয়ে মিলেই করি জানো তো। ও একদম করতে চায় না, বলে কি দূর তোমাদের, তোমরা এ করো, ফালতু খরচা করো না। যদি বলি এটা করবো ওটা করবো, না না দরকার নেই। ওই জন্য লুকিয়ে লুকিয়ে মেয়েও হয়তো লুকিয়ে লুকিয়ে কেক আনে, আমিও নিজের পয়সা দিয়ে একে ওকে দিয়ে বাজার করে, কারণ ওকে দিয়ে বাজার করলে ও আবার বুঝতে পারবে। এরকম কয়েকবার হয়েছে, বাড়ি এসে বলছে আমি আজকে বললে যে কিছু রান্না করবো না, ডাল আলু সিদ্ধ করবো, তো এত কিছু রান্না করলে কী করে, আর পেলে কোথার থেকে? আজ ওই এনে দিয়েছিলাম একজনকে দিয়ে, বলছে তোমাদেরও সত্যি পয়সাগুলো এইভাবে খরচা করো। ওর হচ্ছে এই, ও হচ্ছে মানে আমি মেয়ে আমরা সমস্ত কিছু করি, বাট ওর জন্য যেন কোনো খরচা না হয়। যাই হোক, এই দেখো ঘর বাড়ি ঝাড় দিয়ে বাসন মাজতে চলে এলাম। আর ওটা আমার জায়ের মা আর পুচকু কথা বলছে। তো ঠিক আছে, চাটা খেয়ে নিয়ে।
গুড মর্নিং, আমার একটা নতুন blog নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে। তো তোমরা কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, আর আশা করি আমার মতো তোমরাও খুব ভালো আছো। তো যাই হোক, তোমাদের সামনে সকালের চাটা নিয়ে চলে এসেছি। তো সকালের কাজগুলো করেছি সেগুলোও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো এখন চলে এসেছি চা নিয়ে, চা খাওয়ার পালা, যেরকম রোজটাই করি। তো ঠিক আছে, তোমাদেরকে আগে ক্যামেরাটা ব্যাক করে চাটা দেখিয়ে দিই, তারপরে কথা বলছি। দেখো আমার চা একদম দেখেছো ধোঁয়া উঠছে, চা বিস্কুট। তো দেখো চলে এসেছি চাটা নিয়ে। তো তোমাদেরকে তো চাটা দেখালাম, তো এখন চাটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করি। তো যাই হোক, যেটা বলি, আমার না মানে ভিডিওটা আগে প্রত্যেকদিন প্রত্যেকদিন করতাম, এখন কি করছি মানে একদিন বাদে একদিন করছি। তাতে না আমার মনে হয় যে প্রত্যেকদিন করলে হয়তো জানি না, মানে আমার পয়েন্ট অফ ভিউ আমি বলছি, যেহেতু আমার চ্যানেলটা ছোটো, তারপরে সবথেকে বড় কথা আমার কাছে এক্সপিরিয়েন্স নেই কীভাবে blog করতে হয় করতে হয়। হ্যাঁ, যদিও এই কদিন অনেকটা বুঝতে পারছি, কিন্তু তাও মাঝে মাঝে তো অনেক ভুল হয় বলো, তারপরে সেভাবে ভিউজও আসে না। তো আমার মনে হলো, মানে আমার নিজের মনে হলো যে ভিডিওটা হয়তো একদিন বাদে একদিন দিলে যদি একটু ভিউজটা আগের থেকে একটু আসে। আমি এটা মানে এ হয়ে পড়ছি না, ভেঙে পড়ছি না, কারণ ভেঙে কেন পড়বো, আমার এইটুকুনি একটা ছোটো চ্যানেল, সেখানে আমি ভেঙে কেন পড়বো? বা এত বড় বড় ব্লগাররা এত বড় বড় ভালো কাজ করে ক্রিয়েটাররা, তাদের চ্যানেলে তাদেরও ভিউ আসে না, তাহলে আমি সেখানে আমার তো কিছুই না। জাস্ট আমার মনে হলো, মন থেকে মনে হলো যে একদিন বাদে একদিন ভিডিওটা দিলেই মানে ভালো। আর তোমাদেরকে যারা আমার ভিউজ দিয়ে ভিডিওটা দেখছো তাদেরকে বলছি প্লিজ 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 আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও না গো, তাহলে আমার একটু এগিয়ে যেতে সাহায্য হয়। কারণ অনেকদিন থেকে আমার সাবস্ক্রাইবারটা তোমরা তো দেখছো ফর্টি ফাইভে পড়ে আছে। তো নিজেরই না একটা যেন কেমন লাগছে যে হচ্ছে না। আর সব থেকে বড় কথা কি জানো তো, কে আমি এটা তো বোঝা যায় না ইউটিউবে, তোমরাও জানো। একজন সাবস্ক্রাইব করেছিল, তো তারপরে আবার সে তুলেও নিয়েছে, সেটা কি আমি জানি না। তবে আমার মনে হয় মানে আমার মানে পরিবারের থেকে যারা প্রথম থেকে আছে তারা না, কারণ এটা রিসেন্টলি হয়েছে। তো একটা টেক চ্যানেল আমি দেখছিলাম, তো সেখানে অনেকেই লিখছিল যে আমাকে সাহায্য করবেন, আমাকে সাহায্য করবেন, ফ এরকম। তো আমিও লিখেছি সাহায্য। সবাই দেখো মানুষ দেখে দেখেই করে, সবাই করছে, আমি ভাবলাম তাহলে আমিও করি, তো আমিও লিখেছি। তো সেখানে একজন না বলবো না, একজন না, কারণ পার্টিকুলার একজন হলেই বুঝতে পারতাম। অনেকেই বলেছে যে হ্যাঁ আমার আমার হচ্ছে চ্যানেলে আসুন, তা নতুন ফ্যামিলি মেম্বার হয়ে যান। তো আমিও প্রত্যেকটা যে কটা মেসেজ আমার মানে আমার এতে শো করেছে, আমি প্রত্যেকটা চ্যানেলে গেছি এবং প্রত্যেকটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি এবং তাদেরকে মেসেজও করে দিয়েছি এর তরফ থেকে যে আপনার ফ্যামিলি মেম্বার হলেও আপনিও পাশে থাকবেন। তো দেখলাম দু তিনজনকে আমি করেছিলাম, দু তিনজনকে, সেই দু তিনজন আমাকেও করেছিল। এবার তিনজন, সম্ভবত তিনজনকে আমি করেছিলাম, তো আমাকে আমাকেও ওরকম তিনজন, দুজন না তিনজনই করেছিল। তো সাতচল্লিশ আটচল্লিশ মতন হয়েছিল। না সরি ভুল বললাম, আমার আমার ছিল হচ্ছে চুয়াল্লিশ জন, হ্যাঁ চুয়াল্লিশ জন। তো আমি তিনজনকে করেছিলাম, হুম। এবার আর আমাকে দুজন করেছিল, দিয়ে আমার ছেচল্লিশ হয়েছিল। এবার আমি তো তিনজনকে করেছি, এবার আমাকে দুজন কে কোন দুজন করেছে আমি তো বুঝতে পারছি না। যাই হোক সে বাদ দাও, আমি আমার কাজ করেছি। এবার আমি তো পারবো না যে সেখানে গিয়ে তাদের চ্যানেল, আর যদি তারা নাও হতো তাও আমি এই মানসিকতাটা অন্তত এতটা নিচ মানসিকতা নেই যে তা গিয়ে আবার তাদের চ্যানেল থেকে মানে তাদেরকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে নেবো, এটা তো ঠিক না বলো। তো যাই হোক তাদের মধ্যে কেউ একজন মানে তিনজনের মধ্যে দুজন আমাকে করেছিল, আমি যেহেতু তিনজনকে করেছিলাম, তো সেই দুজনের মধ্যে আবার একজন সাবস্ক্রাইব তুলে নিয়েছে। তো ঠিক আছে, সেটা সে তার মনের পরিচয় দিয়েছে, ভালো করেছে, যাক ঈশ্বর তার ভালো করুক। তো আমি তোমাদেরকে বলছি যে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা শুধু নর্মালি আমার ভিডিওটা দেখছো, জানি খুব একটা ভালো লাগে না, বাট তোমাদের ঘরের মেয়ে বোন মনে করে যদি একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো তাহলে আমার অনেক উপকার হয়। তো ঠিক আছে, অনেকটা বকবক করে ফেললাম। তো এখন এই মুহূর্তে ক্যামেরাটা অফ করছি, তারপরে পরে আবার যদি কোনো কাজকর্ম করবো তো অবশ্যই তোমাদের সাথে যদি শেয়ার করতে পারি শেয়ার করবো, ঠিক আছে। তো এখনকার মতন আমি চাটা খেয়ে নিচ্ছি।
তো এই যে আমি চলে এসেছি রান্না বান্না করে বাসন মাজতে। তো এই জায়গাটাকে না বন্ধুরা আমি কিন্তু স্পিড করিনি, কারণ স্পিড করলে না তোমরা ঠিক বুঝতে পারবে না, তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো আজকে জানো না মানে ভীষণ একটা বিপদের হাত থেকে আমি বেঁচে গেছি, মানে একটুর জন্য হয়তো আজকে আমার মানে কিছু একটা হয়ে যেত। দেখো আমি চলে আসলাম কেন বলো তো, তোমরা একটু খেয়াল করো, দেখো সাপ, জানি না ক্যামেরায় তোমরা সাপটা কতটা বড় দেখাচ্ছে, বা সাপটা বেশ বড় ছিল, খুব বড় না হলেও মোটামুটি ভালোই বড় ছিল। এবার আমি বাসন মাজতে গিয়ে না ওখানটা হট করে দেখছি সাপটা, এই যে ড্রেনটা আছে ওই ওই মানে পাইপটা আছে না, ওর পাইপের ভেতরে ওই নিচটায় ড্রেন আছে, তো ওই ড্রেন দিয়ে এসছে বুঝলে। তো আমি তো দেখে ভয় পেয়ে গেছি। তারপরে ওখানটা মেয়েও ছিল, মেয়ে কলেজ যাচ্ছিলো, তখন মেয়েকে বললাম, মেয়ে দেখেও আবার বাবাকে মানে আমার বরকে ডাকলো, বাড়ি চলে এসেছিলো। এবার আমার বর এসে দেখছে সাপটা আর নেই। এবার আমি বলছি কি সাপটা তো এখানেই ছিল, তো বলছি তাহলে কোথায় গেলো? এবার ও আবার একটা লাঠি এনে ওই মানে ওটার মধ্যে খোঁচালো, দিয়ে আমাকে বলছে তুমি ড্রেনের ওখানটা গিয়ে দেখো ওখানে আছে কি না। বলছি ঠিক আছে দেখো। এবার আমি বসে ওখানটা না দেখো যেখানটা বসে বাসন মাজছি, বাসন মাজতেও ভয় লাগছে যে ওর তলায় আছে কি না। দিয়ে ও একটা লাঠি দিয়ে যেই খোঁচালো, জানো না ওই জায়গাটায় ওই পাইপের মুখটায় বসেছিল।
খোঁচাতেই একদম সঙ্গে সঙ্গে ড্রেনের জলে পড়লো। তো ওই মুহূর্তে না আমার কাছে আর ফোনটা ছিল না, নাহলে তোমাদের দেখাতাম। তা তারপরে ড্রেনের জলে পড়ে গেল, দিয়ে ওদিক দিয়ে চলে গেছে। তারপরে আমি আবার বাসনটা মাজতে বসলাম ভয়ে ভয়ে। তো যাই হোক, এই যে বাসন মাজা আমার কমপ্লিট।
হ্যালো গুড ইভিনিং। দেখো আমি সন্ধ্যেবেলা চলে এসেছি তোমাদের সঙ্গে চা নিতে। কি হয়েছে জানো তো, একটু আগে যে টেকটা নিচ্ছিলাম সেটা বলে ফেলেছি ভুল করে, হ্যালো গুড মর্নিং বলাতেই না হো করে নিজে হেসে ফেলেছি। যাই হোক আবার সেটাকে কেটে আমি আবার আরেকটা টেকলাম। তো যাই হোক এই সন্ধ্যেবেলায় যে চায়ের আড্ডা যেরকম আমার জমে ওঠে, তো সেই চায়ের আড্ডা জমে ওঠে। দেখো আমি কিরকম পাগল দেখেছো, মেন্টালি একটু এ আছে আমার মনে হয়, নিজে নিজে বলছি, তোমরা হয়তো কি ভাববে। আচ্ছা চায়ের আড্ডা কি করে জমে ওঠে বলো তো, একা একা কখনো জমে ওঠে? তবে হ্যাঁ মেয়ে থাকে, খাক না খাক সঙ্গ দেয়, তো সেই হিসাবে আমি জমে ওঠে বলছি। যাই হোক তো ওই সন্ধ্যেবেলা চা খাচ্ছি, আর মেয়ে ওই দিক থেকে বিস্কুট খাচ্ছে, ও শুধু বিস্কুট খাচ্ছে চায়ে ডুবিয়ে, পরে কিন্তু মেয়ের হাত বুঝতে পারছে আমার এই হাত দুটো। তো তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও চাটা আগে দেখো, চা, দুধ চা আর এই যে বিস্কুট, সরি তোমরা দেখতে পাচ্ছ না, এই যে দুধ চা আর বিস্কুট। তো যেটা বলছিলাম, তো এই যে চা নিয়ে বসেছি, চা খাবো আর তোমাদের সাথে একটু গল্প করবো। তো সারাদিন যা যা কাজ করেছি টুকটাক শেয়ার করেছি, ঘর মোছাটা শেয়ার করতে পারিনি কারণ আজকে আমার মা জননী বাড়ি আছে, বাড়ি আছে মানে স্কুল নেই, কলেজে গেছে। তো কলেজে গেলে তো বারোটার দিকে যায়, কলেজে গেলে তো বারো কী করছে, কলেজে গেলে তো বারোটার দিকে যায়। তো তখন হচ্ছে গিয়ে অনেকটা সময় পায় কাজ করার।
খিদে পেয়েছে আমার।
তো যেহেতু আজকে কলেজ আছে, তো ও আজকে ঘরটা মুছেছে, এমনকি পুজোটাও করেছে, তাই দুটো কাজ করা মানে অনেকটাই অনেকটাই মানে রিলিফ।
আমি তো আগে করেই দিতাম গো যখন বাড়ি থাকতাম।
তো আমি হ্যাঁ সে তো ও যখন বাড়ি থাকতো করে দিত, এটা সত্যি। ও যখন প্রত্যেক দিন মানে বলবো না, যখন কলেজ থাকতো কলেজে যাওয়ার আগেও ঘর মুছে যেত, ঠাকুর দিয়ে যেত, আর বাড়ি থাকলে তো করতোই। এখন যেহেতু স্কুলে যায় বলে করতে পারে না, কিন্তু যে দুটো দিন বাড়ি থাকে সেই দুটো দিন ও সেগুলো করে। পাগলের মতন করছে।
খিদে পেয়েছে আমার।
তো খা, এটা খা। দিয়ে এবার যেটা বলছিলাম, আজকে তোমাদেরকে একটা একটা ক্লিপ শেয়ার করবো।
খাবো না।
মানে আমি বাসন মাজতে মাজতে দেখবে একটা সাপ চলে এসেছে, জানো না কি বড়, তো ভয় লেগে গেছে। মানে মানে আরেকটু আমি আমি দেখেছি তাই, মানে ওখানে সবাই ক্যামেরাটা সেট করে আমি বাসন যেটা প্রত্যেকদিন করি, ক্যামেরা সেট করি, ক্যামেরা সেট করে বসে বাসনটা মাজতে যাবো বলে মানে তোমার দেখাবো ওই ক্লিপটা, আমি ঝপ করে দেখে উঠে চলে এসেছি। মানে আর একটু মানে দেরি হলে এসে মানে আমাকে দিত কামড়ে। হ্যাঁ যদিও ওইগুলো কী সাপ, ডাঁড়ার সাপ না কি বলে, খুব একটা জল জলে থাকে, কিন্তু কিছু একটু হলেও তো বিষ থাকবে।
জল
আমি তাই বলছি যে আজকে একটা বিশাল বড় বিপদের হাত থেকে দেখতে পেলাম তাই, মানে আমি এই বাসনটা সব এর মাজছিলাম আর একদম সাপটা একদম ঠিক এই জায়গাটায় ছিল।
তাই মানে আমার হাতে দুধ চাটা খেতে পারতে না তাহলে।
এবার আমি দেখে যেই উঠে চলে এসেছি, সাপ তো ওরাও বুঝতে পারছে, ওরাও তো বুঝতে পারে, ওরা ও তখন একটু সরে গেছে। তারপরে আমি ওটা আবার ক্যামেরাটা অফ করলাম, করে আবার ব্যাক করে ওটা ক্যাপচার করি, তোমাদেরকে দেখাবে, দেখাবো দেখাবো মেয়ে হাসছে আমার কথা উল্টো, তোমাদেরকে দেখাবো, দেখে নিও। মানে একটুখানির জন্য আজকে প্রাণের একটুখানির জন্য আজকে প্রাণের থেকে রক্ষা পেলাম।
সব video করে দেখাবে। নাহলে চাটা খেতে পারতে না আমার হাতে।
হ্যাঁ সত্যি, মেয়ে বলছে নাহলে আজকে চা খেতে পারতাম না, সত্যি আজকে তাহলে আমার হয়ে যেত রাম নাম সত্যি ওইটাই, মানে আমি না থাকলে তো ওরা চা খেতে পারতাম না।
আমার হাতের চা। সেটাই বললাম।
তো ঠিক আছে, যাই হোক আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা blog video নিয়ে। তো আজকের মতন গুড নাইট। এরকম করতে নেই। তো দেখো ক্যামেরাটা আবার অন করলাম, একটা কথা তোমাদের বলতে ভুলে গেছিলাম, তো ওইটা বলার জন্যই ক্যামেরাটা অন করলাম। তো আজকে হচ্ছে আমার বরের বার্থডে। তো আজকে বরের বার্থডে যেহেতু, তার মেয়ে ওর বাবার জন্য একটা অনলাইনে জামা কিনেছে, তো সেটা কালকে এসেছিলো। কালকে এবার আমি ভেবে রেখেছিলাম কিন্তু যে তোমাদেরকে দেখাবো, তা ভুলে গেছি। তাই এবার এখন মেয়ে আমাকে মনে করে দিল যে মা তুমি বাবার জামাটা দেখিয়েছো? বলছি না আমি তো একদম ভুলে গেছি। মেয়ে আবার এনে দিল জামাটা। আমি বলছি তুই নে, তুই দেখা। বলছে না তুমি দেখাও। হুম তাই সেই ওই যে জামাটা তোমাদের দেখাচ্ছি, দেখো ক্যামেরায় কতটা কি লাগবে জানি না, বাট কালারটা খুব সুন্দর জানো না, মিষ্টি কালার। মানে ওই পছন্দ করেছে, আমাকে বলেছে, আমি ও দুজনে মিলে পছন্দ করেছি। দেখো
খুব সুন্দর জামাটা, মানে কালারটা যে এত সুন্দর হয়েছে, ওর বাবারও খুব পছন্দ হয়েছে কালারটা। আর পছন্দ তো হবেই, মেয়ে দিয়েছে, যাই হোক। তো সেই ওর বাবাকে বার্থডেতে এইটা গিফট করেছে। এই যে সুন্দর জামা, আমার তো কালারটা এত ভালো লেগেছে। এমনি আমার পিঙ্ক পিঙ্ক কালার ভালো লাগে, এটা অনেকটা তো পিঙ্ক টাইপেরই, যার জন্য আমার আরও পছন্দ হয়েছিল। তো ঠিক আছে, এটা দেখানোর জন্যই ফোন করলাম। তো আজকে এই যে মেয়ের মানে মেয়ের থেকে গিফট পাওয়া ওর বাবার জন্মদিনের উপহার। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন ব্লগটা এখানেই এন্ড করছি।